তো এরা তাওরাতের বিধানকে মানতে চায় না কেন? জালিকা বিআন্নাহুম ক্বালু লান তামাসসানা নারু ইল্লা আইয়ামাম মা'দুদা। শোনেন, তাওরাতের বিধান মানলেই কোরআন মানতে তারা বাধ্য হবে, যেহেতু তাওরাতেই বলা আছে কোরআন মানতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুকরণ করতে হবে, এগুলা ওই ওই কেতাবেই বলা আছে। কাজে এই জন্য তাওরাত না মানা মানে কোরআন না মানা একই একই অবস্থা। তাওরাত মানলেই কোরআন মানতে তারা বাধ্য হবে। তো আল্লাহ বলেন যে ওরা এইভাবে মানে খামখেয়ালি কাজ কেন করছে, কি সাহসে? যালিকা বিআন্নাহুম ক্বালু, এজন্য যে তারা বলে লান তামাসসানা নারু ইল্লা আইয়ামাম মা'দুদা, কয়েকদিন ছাড়া আমাদেরকে আগুন স্পর্শ করবে না। কয়েকদিন, এই কয়েকদিন হলো চল্লিশ দিন। অর্থাৎ বনি ইসরাইলরা যে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আসার পরে যে ওরা চল্লিশ দিনের জন্য একটা গোবৎস গরুর বাচ্চা পূজা করেছিল, ওরা মনে করে এটা ওদের কল্পনা যে ওই চল্লিশ দিন আমাদের শাস্তি হবে, এর বেশি শাস্তি আমাদের হবে না। তো আল্লাহ তাআলা তাদের এই ধারণাকে বলেছেন ওয়াগাররাহুম ফি দীনহিম, তাদের দিনের ব্যাপারে তাদেরকে তারা ধোকায় পড়েছে, তারকে তাদেরকে ধোকায় ফেলে দেওয়া হয়েছে তাদের দিনের ব্যাপারে। দিনের ব্যাপারে সম্পূর্ণ তারা একটা ধোকা প্রবঞ্চনার মধ্যে রয়েছে, এটা মিথ্যা ধারণার মধ্যে তারা রয়েছে। মা কানু ইয়াফতারুন, এবং যেটা তারা মিথ্যা রচনা করে এই মিথ্যা রচনাই তাদেরকে ধোকার মধ্যে ফেলে দিয়েছে। কাজে এটা কখনোই সত্য না যে তাদেরকে চল্লিশ দিন শাস্তি দেওয়া হবে তারপর মুক্তি দেওয়া হবে। এটা তো আল্লাহ তাআলা অন্য জায়গায় চ্যালেঞ্জ করেছেন যে এটা তোমাদের কোনখানে আছে কেতাবে লেখা, সেটা দেখাও, যে তোমাদের কেতাবের কোন জায়গাতে লেখা আছে যে তোমরা চল্লিশ দিন শাস্তি পাওয়ার পরে মুক্তি পাবে। শাস্তি হবে যার যার আমল অনুযায়ী শাস্তি হবে। এখন সকালেরই চল্লিশ দিন শাস্তি হবে, এরপর সকলেই খালাস পাবে, এটা তুমি কোথায় পেয়েছো? কাজে এটা তোমাদের ইফতারা, অর্থাৎ তোমরা এটা মিথ্যা রচনা করেছো এবং মিথ্যা রচনাই তোমাদেরকে দিনের ব্যাপারে ধোকায় ফেলেছে। তোমরা ধোকার মধ্যে প্রবঞ্চনার মধ্যে আছো, তোমরা বিপদগ্রস্ত হবে। এই জন্য আল্লাহ সামনে আয়াতে বলেন, পঁচিশ নম্বর আয়াত, বিসমিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাকাইফা ইযা জামা'নাহুম লিয়াউমিন লা রাইবা ফি, কি অবস্থাটা হবে যখন আমি এমন একটা দিনের উদ্দেশ্যে তাদেরকে একত্রিত করব যে দিনটি অনুষ্ঠিত হওয়ার ব্যাপারে কোনোই সন্দেহ নাই। ওয়া উফিয়াত কুল্লু নাফসিম মা কাসাবাত, এবং প্রত্যেকটি মানুষকেই তার উপার্জনের বিনিময়ে দেওয়া হবে। হুম লা ইউযলামুন, তাদের উপরে বিন্দুমাত্র জুলুম করা হবে না। কে কতদিনের শাস্তি ভোগ করবে এটা তারা আমলের দ্বারাই নির্বাচন করা হবে। এটা ইচ্ছা করেই বললে হবে না যে চল্লিশ দিন, এটা আমলের উপরে নির্ভর করা হবে। আমল যাচাই বাছাই করে আমল দ্বারাই তাদের বিচার করা হবে, তাদের উপরে জুলুম করা হবে না। আল্লাহ বলছেন সে যতই অপরাধী হোক তার উপরে জুলুম করা হবে না, তার পাওনাই তাকে বুঝিয়ে দেওয়া হবে, তার পাওনা পরিমাণই শাস্তি তাকে দেয়া হবে। ছাব্বিশ নম্বর আয়াত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আয়াতের তরজমা, হে রাসূল আপনি বলে দেন, আল্লাহুম্মা হে আল্লাহ, আপনি সমস্ত সাম্রাজ্যের মালিক, সমস্ত সাম্রাজ্যের মালিক আপনি। তুতিল মুলকা মান্তাসা, যাকে ইচ্ছা করেন আপনি সাম্রাজ্য দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, এবং যার থেকে আপনি ইচ্ছা করেন সাম্রাজ্য কেড়ে নেন। অত এজ্জু মান্তাসা অত দিল্লু মান্তাসা, যাকে ইচ্ছা করেন আপনি সম্মান দান করেন, যাকে ইচ্ছা করেন আপনি অপমান করেন। বিয়াদিকাল খায়ের, সমস্ত কল্যাণ আপনার হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আপনি আল্লাহ তাআলা সব কিছুর আপনি ক্ষমতাবান। তো এখানে এই আয়াতের শানে নজুলে অনেক কথাই আছে, তো আমরা মোটামুটি সংক্ষিপ্ত বোঝার জন্য আমরা যেটুকু সেটুকু আমরা আলোচনা করব। তো এক বর্ণনায় আছে যে ইমাম কাতাদা বলেন যে আল্লাহ রসুল আমাদের জন্য আমাদের জন্য অর্থাৎ আল্লাহ রসুল তার উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন যে রোম, পারস্য এ সমস্ত সাম্রাজ্য যেন আমার উম্মতরা দখল করতে পারে। আল্লাহ আল্লাহ রসুল এভাবে দোয়া করেছেন, সেই দোয়া আল্লাহ আমাদের জন্য কবুল করেছেন। আবার অন্য বর্ণনা মতে আছে যেটা আরও স্পষ্ট যে খন্দকের যুদ্ধের সময় আল্লাহ রসুল যখন সবাইকে চল্লিশ হাত করে জায়গা ভাগ ভাগ করে দিয়েছিলেন এবং দশজন সাহাবীর মধ্যে বন্টন করে দিয়েছেন যে এই খণ্ডটা তোমরা দশ হাত গভীর, বিশ হাত চওড়া, চল্লিশ হাত দৈর্ঘ্য, এভাবে মানে ভাগ ভাগ করে মানে খন্দকটা পরীক্ষা বা খন্দক খোদার জন্য আল্লাহ রসুল যে নিজে হাতে একেবারে নিজ হাতে দাগ কেটে কেটে ম্যাপ করে আল্লাহ রসুল এটা বন্টন করে দিয়েছিলেন সাহাবীদের মধ্যে। কিন্তু সালমান ফার্সি যে প্রবীণ সাহাবী এবং এনার ইতিহাস খুব বড় ইতিহাস, আমরা যথাসময় আলোচনা করব। তো এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলার অংশে তার ভাগে যে একটা পাথর বের হয়ে আসলো সেটাকে তারা ভাঙতে পারছিল না। তখন সালমান ফার্সির সাথীরা বলল যে তুমি আল্লাহ রসুলের কাছে যাও এবং সেটা বলো। তো সালমান ফার্সি আল্লাহ রসুলের কাছে গেলেন, আল্লাহ রসুলের হাত ধরে তিনি এখানে আসলেন। আসার পরে আল্লাহ রসুল বললেন যে আমার কাছে গেন্তিটা দাও, পাথর ভাঙার জন্য গেন্তি ব্যবহার করা হয়। তো এটা দেওয়ার পরে আল্লাহ রসুল আল্লাহু আকবার বলে, বিসমিল্লাহ, আল্লাহর নাম বলে আল্লাহু আকবার বলে পাথরে আঘাত করলেন। তো পাথরের প্রথম আঘাতে পাথরের তিনের এক তিনের এক অংশ ভেঙে চুরমার হয়ে গেল এবং আলো বিচ্ছুরিত হলো। তাতে আল্লাহ রসুল তার দুই বগলের ভিতর থেকে যে আলোটা বেরিয়ে আসলো, এই আলোতে ইয়ামান পর্যন্ত মানে দেখতে পেয়েছিলেন আল্লাহ রসুল, এবং তিনি বললেন যে আল্লাহ তাআলা আমাকে ইয়ামান দান করেছেন। এরপরে দ্বিতীয়বার আঘাত করলেন, এই আঘাতে তো এমনভাবে আগুন মানে অগ্নি বিস্মৃত হলো যে সেই আগুনে আল্লাহ রসুল বললেন যে আমার কাছে মাদায়ন পর্যন্ত আলোকিত হয়ে গেছে, আল্লাহ আমাকে মাদায়ন দান করেছেন। তখন ওই পারস্যের রাজধানী ছিল মাদায়ন। তৃতীয় আঘাতে পাথরটা সম্পূর্ণই চুরমার হয়ে গেল এবং এই আলোতে আল্লাহ তাআলা রোম মানে কনস্টান্টিনোপল, রোম, এই রোম পর্যন্ত আল্লাহ রসুল দেখতে পান এবং বললেন আল্লাহ তাআলা আমাকে রোম দান করেছে। তো এই কথা যখন সালমান ফার্সি এবং অন্যান্য সাহাবীদের মধ্যে আস্তে আস্তে মানে ছড়িয়ে পড়লো, তখন মোনাফেকরা বলতে লাগলো যে আমরা ভয়ে রাতে বাড়ি থেকে প্রস্রাব পায়খানা করতে বের হতে পারছি না, ভয়তে আমাদের এমন সংকীর্ণতার মধ্যে আমাদের সময় কাটে, আর মুহাম্মদ সাল্লাম কোথায় ইয়েমেন, রোম, পারস্য এগুলো জয় করছে, এ বলে তারা তিরস্কার করছিল এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তারা সমালোচনা করছিল। তখন আল্লাহ তাআলা ইয়াত নাজিল করে জানায় দিলেন যে তোমরা ভেবে দেখো যে পৃথিবীতে যতগুলি সাম্রাজ্য আছে, বাদশাহী আছে, রাজত্ব আছে, এই সমস্ত রাজত্বের মালিক আল্লাহ এবং তিনি যাকে ইচ্ছা তাকেই সাম্রাজ্য দান করেন। সমস্ত মানুষের মস্তিষ্ক আল্লাহর মুঠের মধ্যে। সাম্রাজ্য যখন দান করেন তখন তো সুন্দরভাবেই দান করা হয়, আর সাম্রাজ্য যখন কেড়ে নেওয়া হয়, মানে এই সাম্রাজ্য কেউ ছাড়তে চায় না, এই ছাড়তে চায় না বলে জোর করে তাকে তার থেকে সাম্রাজ্য সাম্রাজ্য অপসারিত করতে হয়, মানে সে মরে যায় তবুও পদত্যাগ করতে চায় না। এই জন্য সাম্রাজ্য দেওয়া হয় খুশিতে এবং নেওয়া হয় জোর করে, মানে কেউই স্বেচ্ছায় সাম্রাজ্য রাষ্ট্রীয় ক্ষমতা ত্যাগ করতে এটা রাজি হয় না। তো এভাবে আল্লাহ বলেন যে আমি যাকে ইচ্ছে সাম্রাজ্য দান করি এবং যার থেকে ইচ্ছে সাম্রাজ্য কেড়ে নেই, সমস্ত কল্যাণ আমার হাতে, কাজেই এটা অসম্ভব কিছু না। ওই ওরা ক্ষমতায় আসে, আল্লাহ বলেন ওরা একদিন এই ক্ষমতায় থাকবে না, এবং ভবিষ্যতে আমরা তাই তো দেখতে পেয়েছি। ইয়ামান তো আল্লাহ রসুলের জামানায় তো ইয়ামান মুসলমানরা দখল করেছে, উমর ফারুকের সময় মাদায়ন মুসলমানরা দখল করেছে, এবং অটোমান সাম্রাজ্যের দ্বিতীয় বাদশাহ, দ্বিতীয় অটোমান সাম্রাজ্যের বাদশাহ চোদ্দোশত তেপ্পান্ন খ্রিস্টাব্দে অটোমান সাম্রাজ্যের দ্বিতীয় বাদশাহ দ্বিতীয় মোহাম্মদ, অটোমান সাম্রাজ্যের শাসক দ্বিতীয় মোহাম্মদ, ওনার হাতে চোদ্দোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে ইস্তাম্বুল জয় হয়। কাজে আল্লাহ রসুল যেগুলো ভবিষ্যৎবাণী করেছিলেন সবগুলোই বাস্তবায়িত হয়েছে। বারোশো আটান্ন খ্রিস্টাব্দে বাগদাদ ধ্বংস হয়, ওই বছরই তেরোশো খ্রিস্টাব্দে তুরস্কের আন্তালিয়ায় আব্দুর রহমান নামে একটা লোক, সতেরোটা জাগিরের মালিক, উনি ওখানে একটা ছোট্ট রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। সেই আন্তালিয়া থেকে সেই রাষ্ট্রটা হতে হতে পৃথিবীর মানে একেবারে বিশ্বের সর্বশ্রেষ্ঠ মুসলিম রাষ্ট্র তুরস্কের খেলাফত এটা প্রতিষ্ঠিত হয়েছিল। এবং এই খেলাফত আবার উনিশশো বিশ সালে দ্বিতীয় মহাযুদ্ধের পরে এটাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল এবং তুরস্ককে সম্পূর্ণ বিধ্বস্ত করার পরে তুরস্কে সেই কামাল পাশাকে বসিয়ে দেওয়া হয়েছিল। সেই তুরস্কের, যে তুরস্ক এখন এরদোগান শাসক আছেন, ওই তুরস্ক।
এগুলো বিরাট ইতিহাসের ব্যাপার। তো আমরা মোটামুটি কোরআনের বিষয়টা বোঝার চেষ্টা করব। তাহলে যেই যত বড় ক্ষমতার মালিক হন, এটা জানতে হবে যে আসলে ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ যখন ইচ্ছা করবেন তাকে ক্ষমতাচ্যুত আল্লাহ করবেন, এটা আল্লাহ করার ক্ষমতা রাখেন, এটা মানুষের জানা উচিত। তুলিজুল লাইলা ফিন নাহার, রাতকে দিনের মধ্যে আল্লাহ প্রবেশ করিয়ে দেন। অতুলিজুল নাহারা ফিল লাইল, আবার কখনো দিনকে রাতের মধ্যে প্রবেশ করিয়ে দেন। তো এখন দেখেন, দিনকে আল্লাহ তাআলা রাতের মধ্যে প্রবেশ করিয়ে দিয়েছে, ফলে দিনের মানে দিনের পরিমাণটা বড় হয়ে গেছে। আবার যখন রাতকে দিনের উপরে চাপিয়ে দেবেন তখন রাতটা বড় হয়ে যাবে। তো আল্লাহ বলেন এইটা আমার কাজ, এবং এই কাজটা এতই কঠিন, এটা চিন্তা করলে জ্ঞানীরা অবাক হবেন যে এই সূর্য প্রতিদিন নূতন একটা জায়গা থেকে উদয় হয়, নূতন জায়গায় অস্ত যায়। কাজেই সূর্যকে তার চলার জন্য প্রতিদিন তার লাইন চেঞ্জ করতে হয়। তো সূর্যের লাইন কে চেঞ্জ করে? দেখেন, একটা রেল ইঞ্জিন সামনের থেকে পিছনে নেওয়া বা এক লাইন থেকে অন্য লাইনে নেওয়া, এটা মানে যারা লাইনম্যান তারা রেলের লাইনটাকে চেঞ্জ করে দেয়, ফলে ইঞ্জিনটা সামনের থেকে ঘুরে পিছনে যায়, পিছন থেকে সামনে আসে, এক লাইন থেকে অন্য লাইনে যায়। তো এভাবে সূর্যটাকে প্রতিদিন তার লাইন পরিবর্তন করে দেওয়ার ফলেই প্রতিদিন সূর্যটা নূতন একটা জায়গা থেকে উদয় হয় এবং নূতন একটা জায়গায় অস্ত যায়। এইভাবে সূর্য যখন আস্তে আস্তে মানে দক্ষিণ দিক আগাতে থাকে তখন দিনটা বড় হয়ে যায়। আবার দক্ষিণ দিক থেকে যখন আস্তে আস্তে সূর্যটা উত্তর দিকে অগ্রসর হয় তখন আবার দিন ছোট হয়, রাত বড় হয়। তো আল্লাহ তাআলা বলেন যে রাতকে দিনের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া এবং দিনকে রাতের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া, এই সমস্ত ক্ষমতা আমার হাতে। সূর্য কোথায়, সে সূর্যের মধ্যে কত তাপ আছে, সেখানে কে যেতে পারে, কে তার লাইন চেঞ্জ করতে পারে, এটা সম্পূর্ণ আল্লাহ করেন। প্রতিদিনই সূর্যের লাইন পরিবর্তন করে দেওয়া হয়, ফলে প্রতিদিন সূর্য নূতন জায়গা থেকে উদয় হয়, নূতন জায়গায় অস্ত যায়। ফলে প্রতিদিনের মানে দিনের যে মানে পরিমাণ, এটা প্রতিদিনই এখন বেড়ে চলছে। এখন যেমন দিনটা প্রতিদিন বেড়ে চলছে, এটা সূর্যের লাইন পরিবর্তন করার দরকার নেই। আবার যখন সূর্যের লাইন পরিবর্তন করে দেওয়া হবে তখন আবার আস্তে আস্তে এই দিনটা ছোট হতে থাকবে, আবার রাতটা বড় হবে। তো আল্লাহ বলেন তো তুলিজুল্লাহ ইলা ফিন নাহার, রাতকে দিনের মধ্যে তিনি প্রবেশ করিয়ে দেন, আবার দিনকে তিনি রাতের মধ্যে প্রবেশ করিয়ে দেন। অতুখরিজুল হাইয়া মিনাল মাইয়েতে, এবং মৃত থেকে তিনি জীবনকে বের করে নিয়ে আসেন। তুখরিজুল হাইয়া মিনাল মাইয়েতে, মনে একটা ডিম, এটার মধ্যে প্রাণ নাই, একটা বীর্য স্পার্ম শুক্রকীট, এর মধ্যে এখনই এটার মধ্যে প্রাণ নাই। বীর্য, মানুষের বীর্য প্রাণ নয়। যদি বীর্যকে আপনি প্রাণ মনে করেন বা বীর্যকে মানে জীবন মনে করা হতো, তাহলে এই বীর্যপাতের জন্য মানুষের মানে খুনের বিচার তার উপরে মানে প্রত্যাবর্তিত হতো। কাজে এটা এটার থেকে প্রাণ আল্লাহ নেন, যেমন মাটি, এর থেকে আল্লাহ প্রাণ নিচ্ছেন, এটা আল্লাহর কুদরত। কিন্তু আল্লাহ বলছেন তিনি মৃত থেকে জীবিতকে বের করেন, অতুখরিজুল মাইয়িতা মিনাল হাই, এবং মৃত যেমন এই বীর্য এবং ডিম, এটা মৃত, এটা জীবিত প্রাণী থেকে এই বীর্যটা বের হয়ে আসে। তো এই বীর্যটা জীবিত থেকে বীর্যটা আসলো, আবার এই বীর্য বা ডিম থেকে একটা প্রাণী সৃষ্টি হলো। তাহলে আল্লাহ বলেন তিনি জীবিতকে তিনি জীবিতকে নিয়ে আসেন মৃত হতে এবং মৃতকে নিয়ে আসেন জীবিত হতে। মানে একটা জ্যান্ত মানুষ থেকেই বীর্যটা নেওয়া হয়, এটা মানুষটা জীবিত এবং বীর্যটা, মানুষটা জীবিত এবং বীর্যটা মৃত। তো এই হায়াত মউতের ব্যাপারে আবার আরেকটা তাফসির আছে, সেটা হলো কাফের হচ্ছে মৃত আর মোমেন হচ্ছে জীবিত। তাহলে কাফের থেকে আল্লাহ মোমেন বের করে নিয়ে আসেন, তাহলে মরা থেকে আল্লাহ জীবিত নিয়ে আসেন, আবার জীবন থেকে মৃত, আবার মোমেন থেকেও মানুষ মোরতাদ হয়, কাফের হয়, তাহলে জীবিত থেকে আবার মৃত বের করা হয়। এটাও এ আয়াতে তাফসিরে করা হয়েছে। তো অতার্যুকু মান্তাশাউ বেগার হিসাব, আল্লাহ যাকে ইচ্ছা তাকে মানে বিনা হিসাবে তাকে আল্লাহ তাআলা জীবন সামগ্রী দান করে থাকেন। তো এগুলি সবই আল্লাহর ক্ষমতা, আল্লাহর কুদরত। বীর্য থেকে আল্লাহ তাআলা মানে একটা মানুষ, একটা জীবন, একটা প্রাণী সৃষ্টি করে থাকেন, আবার ডিম থেকে একটা প্রাণী আল্লাহ সৃষ্টি করে থাকেন। তো এগুলিকে বলা হয়েছে মৃত থেকে জীবন সৃষ্টি করা। আবার ওই ডিম এবং বীর্যটা কিন্তু একটা জ্যান্ত প্রাণী থেকেই ওটা নিয়ে আসা হয়। তো এগুলি সব আল্লাহর কুদরত, এগুলি অনেক কঠিন ব্যাপার। এগুলি বর্তমান বিশ্বের যে মানে বিজ্ঞানীরা এ সম্পর্কে আমাদের সাথে অনেক ভালো তথ্য দিতে পারবেন। তো মোটামুটি আমরা বোঝার জন্য আমরা এতটুকু আমরা জানতে পারছি যে আল্লাহ তাআলা এই দিনকে বড় করে করে দিনকে পনেরো ষোলো ঘন্টায় নিয়ে আসেন, আবার দিন ছোট করে করে এই দিনকে পনেরো ঘন্টা করবেন, রাতকে নয় ঘন্টা করবেন। এভাবে দিন ছোট করা, রাত বড় করা, এখন দিনকে বড় করা হচ্ছে এবং আবার পরে শীতের মৌসুমে দেখা যাবে যে রাতকে বড় করা হবে, যে পনেরো ষোলো ঘন্টা রাত হবে, আট নয় ঘন্টা দিন হবে। তো এগুলি সব আল্লাহর কুদরত এবং এগুলি কেউ এটার উপরে কারো হাত নাই, এটার উপরে পৃথিবীর কোনো শক্তি নাই যে এটাকে কেউ নস্যাৎ করতে পারে। কাজে এই কাজগুলি করার ক্ষমতা একমাত্র আল্লাহর। কাজে এই জন্য আল্লাহর প্রতি ঈমান এবং বিশ্বাস আনয়ন করা এগুলি ফরজ। এবং এই সমস্ত আয়াতের মাধ্যমে আল্লাহর প্রতি ঈমান আমাদের বাড়বে। ঈমান বাড়ানোর জন্যই কিন্তু এই সমস্ত কথাগুলি বলা। এই আয়াতে তো আপনাকে নামাজও পড়তে বলা হয় নাই, রোজাও রাখতে বলা হয় নাই, জিকির করতে বলা হয় নাই। তো এইগুলো বলা হয়েছে কেন? এগুলো বলার ফলে আপনি যদি চিন্তা করেন তাহলে আপনার ঈমানটা বাড়বে যে এই সূর্যের উপরে কার ক্ষমতা আছে যে এই সূর্যটাকে প্রতিদিন লাইন চেঞ্জ করে দিচ্ছে, ফলে দিন বড়ই বড় হচ্ছে, বড় হচ্ছে, বড় হচ্ছে। আবার উল্টোভাবে যখন একে উত্তর দিকে আবার আস্তে আস্তে টেনে আনা হবে, তখন আস্তে আস্তে আবার এই দিন ছোট হতে হতে ছোট হয়ে যাবে এবং রাত তখন দেখেন পনেরো ষোলো ঘন্টা, পনেরো ঘন্টা রাত হবে, নয় ঘন্টা দিন হবে। এভাবে আল্লাহ তাআলা এটা করছেন। কাজে এটা আল্লাহ করছেন, কাজেই মহাবিশ্বের মালিক আল্লাহ, এই মহাবিশ্ব পরিচালনা করেন আল্লাহ, চন্দ্র সূর্য পরিচালিত হয় আল্লাহর হুকুমে, তো বাতাস প্রবাহিত হয় আল্লাহর হুকুমে। বাতাসের পরিবর্তন, এই যে এখন দক্ষিণ থেকে বাতাস আসে, এই বাতাসকে কে উত্তরে এখন ঘুরাতে পারে বলেন? আবার উত্তর দিকে যখন বাতাস ফিরে যাবে, কার শক্তি আছে সেই বাতাসকে সে দক্ষিণ দিকে নিতে পারে? কাজে এই সমস্ত বিষয়ের উপরে আমরা অপারগ। কাজে এইগুলি কে করে? এগুলি আল্লাহ করেন। এগুলির মাধ্যমেই মানুষ আল্লাহর প্রতি ঈমান এবং বিশ্বাস আনয়ন করবে। এজন্যই আল্লাহ তাআলা তার কুদরতের নিদর্শনগুলি আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এগুলি নিয়ে চিন্তা ভাবনা করতে আল্লাহ বলেছেন। আল্লাহ বলেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিন। মুমিনরা কখনোই মোমেনদের মোমেনদের ছেড়ে দিয়ে কাফেরদের সাথে বন্ধুত্ব করবে না। মোমেনরা মোমেনদেরকে বাদ দিয়ে কাফেরদের সাথে বন্ধুত্ব করবে না। অমাইয়াফাল যালিকা, যে এটা করবে, অর্থাৎ মোমেনের সাথে বন্ধুত্ব না করে কাফেরের সাথে বন্ধুত্ব করবে, ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন, সে আল্লাহর কোনো দায় দায়িত্বের মধ্যে থাকবে না, তার দায় দায়িত্ব তার নিজের। তো কোনো মানুষ নিজের দায় দায়িত্ব নেওয়া মানেই ধ্বংস। দায়িত্ব যদি আল্লাহ নেন তখনই সে মানুষটা রক্ষা পেতে পারে, কিন্তু আল্লাহ যদি কারো দায়িত্ব গ্রহণ না করেন তো তার ধ্বংস অনিবার্য। আল্লাহ বলেন, ইল্লান তাত্তাকু মিনহুম তুকাতা, হ্যাঁ যদি এমন অবস্থাটা হয় যে তুমি তাদের থেকে মারাত্মক ভয় করছো যে তাদের সাথে অন্তত সাময়িক বন্ধুত্ব স্থাপন না করলে তোমার জীবন, ইবাদত, জান মাল কিছুই রক্ষা পাবে না, এরকম অবস্থায় তুমি কাফেরদের সাথেও স্বাভাবিক একটা বন্ধুত্ব রেখে তোমার চলার পথকে তুমি সুগম করতে পারো। এটাও আল্লাহ অনুমতি দিয়েছেন, যেহেতু ইসলামের মধ্যে কোনো জবরদস্তি নেই এবং কোনো জটিলতা নাই। একটা লোক সে কাফেরের রাষ্ট্রে বসবাস করে, এ তো আমাকেই অনেক ভাইরা বলেন আমেরিকা থেকে যে আমরা ইহুদি খ্রিস্টানদের দেশে বসবাস করি, কাজে আমরা তো এই এই প্রশ্নের সম্মুখীন হচ্ছি, এগুলো আর কীভাবে সমাধান হবে। তো এখন ওই যদি আপনি অমুসলিম রাষ্ট্রে বাস করেন তখন তাদের সাথে তো আপনি জোরাজুরি করে বা তাদের সাথে শত্রুতা প্রকাশ করে তো আপনি চলতে পারবেন না। কাজেই তাদের সাথে আপনি বন্ধুত্ব প্রকাশ করেন এবং এই বন্ধুত্বের অর্থ যেন এই না হয় যে তাদের সাথে বন্ধুত্ব করার কারণে আপনি শরীয়তের কোনো ফরজ আদাব ছেড়ে দিবেন বা শরীয়তের কোনো বিধান বর্জন, এটা যেন না হয়। শুধু বন্ধুত্ব সুলভ চলার অর্থই হলো যে আপনাকে যাতে সে নিরাপদে চলতে দেয় এবং আপনি নিরাপত্তা নিয়ে চলতে পারেন, এতটুকু বন্ধুত্ব রেখে তাদের সাথে আপনাকে চলার জন্য আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন।
কিন্তু বিনা প্রয়োজনে আপনি যদি কেউ কাফের বা মুশরিকদের সাথে বন্ধুত্ব করেন, তো সেক্ষেত্রে কিন্তু আল্লাহ তাআলা অসন্তুষ্টি প্রকাশ করেছেন এবং আল্লাহ তাআলা তার দায় দায়িত্ব গ্রহণ করবেন না, এটাই বলেছেন। ওই হাজিরুকুমুল্লাহ নাফসা, আল্লাহ তাআলা তার অস্তিত্ব থেকে তোমাদেরকে ভয় দেখাচ্ছে, সতর্ক করছেন যে আল্লাহর অস্তিত্বকে তোমরা ভয় করো, তিনি সবই জানেন। তোমরা বন্ধুত্ব কে কোন উদ্দেশ্যে করছো এটা আল্লাহর অজানা নাই। কাজেই তোমরা সবাই আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হবে, আমরা সবাই আল্লাহর কাছে ফিরে যাব। এই জন্য আমরা কে কোন উদ্দেশ্যে বন্ধুত্ব করেছি এটা আল্লাহ ভালো জানেন। কাজে আমরা যদি শুধুমাত্র আমাদের নিজেদের চলার জন্য বা জানমালের হেফাজতের জন্য যদি আমরা এটা করি, তাহলে আল্লাহ সেখানে অনুমতি দিবেন। আর যদি মন খুলে মনের চাহিদাই বিধর্মীদের সাথে আমরা বন্ধুত্ব করি বা বাতিলের সাথে আপোষ করি, কিন্তু সেটাকে আল্লাহ হারাম এবং অবৈধ ঘোষণা করেছেন। কাজেই বিষয়টা হলো, ইসলামটা হলো এমন একটা ধর্ম যে এখানে কোনো জটিলতা রাখা হয়নি, কোথাও আপনাকে জটিলতার মধ্যে রাখা হয়নি। আপনি যখন যে অবস্থায় পড়েন সেই অবস্থার সাথে আপনি মোকাবেলা করেই আপনি অতিক্রম করবেন। কিন্তু আপনার মনের অবস্থাটা কি, এইটা কিন্তু আল্লাহ সব জানে যে আপনার মনটা আসলেই আল্লাহর সাথে সম্পৃক্ত আছে কি না সর্ব অবস্থায় আপনার মনের খবর আল্লাহ জানেন। কাজে মনটা আপনার কি ইসলামের মধ্যে আছে, আল্লাহর সাথে সম্পৃক্ত আছে কি না, এটা কিন্তু আল্লাহ জানেন। এই জন্য আল্লাহকে স্মরণ রেখে আল্লাহকে ভয় করে আপনি আপনার পথ আপনি চলবেন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন উনত্রিশ নম্বর, কুল, আপনি বলে দেন, ইন তুখফু মাফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুল্লাহ, তোমাদের অন্তরে যা আছে তা যদি তোমরা লুকিয়ে রাখো অথবা তোমরা যদি প্রকাশ করো, আল্লাহ তাআলা সব কিছুই অবগত আছেন। ওয়ায়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, শুধু তোমাদের ব্যাপারে নয়, আকাশ পৃথিবীর মধ্যে যা কিছু আছে এর প্রকাশ্য গোপন সব অবস্থাগুলি সম্পর্কে আল্লাহ অবগত আছেন। আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা সব কিছুর উপরেই ক্ষমতাবান। কাজেই তোমরা কে কোন উদ্দেশ্যে কোন কাজটা করছো, আল্লাহ তাআলা তোমাদেরকে বিধর্মীদের সাথে বন্ধুত্ব করে নিষেধ করলেন, আবার করার অনুমতিও দিলেন। কাজেই কে কোন উদ্দেশ্যে কোন কাজটা করছো এটা আল্লাহ জানেন। কাজে এই জন্য আল্লাহকে ভয় করে তোমরা সব কাজ করবে। এবং মনে রাখতে হবে যে কোনো মানুষের সাথে যদি আপনি একেবারেই শত্রুভাবাপন্ন হয়ে চলাফেরা করেন, তাহলে আপনার পক্ষে তো মানুষকে দাওয়াত দেওয়া সম্ভব হবে না। আপনি একটা মানুষকে দাওয়াত দিতে গেলে অন্তত সেই মানুষটা আপনার কথা শুনে আপনার কাছে বসে বা আপনাকে একটা ভালো মানুষ মনে করে, এরকম একটা পরিবেশ না হওয়া পর্যন্ত তো একজনকে দাওয়াত দেওয়া সম্ভব না। তো এই জন্য এই আল্লাহ বলছেন যে তোমার মনের অবস্থাটা জানি, তুমি একজনকে ভালোবাসো কী উদ্দেশ্যে সেটা আল্লাহ জানেন।
যে তার থেকে তো অনুগ্রহ চাচ্ছ না তাকে আল্লাহর পথে ফিরিয়ে আনার চেষ্টা করছো, মানে কোন উদ্দেশ্যে তুমি কি করছো এটা আল্লাহ তাআলা ভালো জানেন। কাজে মানুষের সাথে আল্লাহ তাআলা যে লায়াত্তাইল মুমিনুল কাফিরিন আউলিয়া মিন দুনিল মুমিনিন, এখানে আউলিয়া শব্দের অর্থটা যদি আমরা এভাবে নেই যে আউলিয়া মানে অভিভাবক, অর্থাৎ কাফেরদেরকে যেন আপনি অভিভাবক মনে না করেন, আপনার অভিভাবক যেন তারা না হয়, আপনার পরিচালনার দায়িত্ব যেন তারা গ্রহণ না করতে পারে, আপনি তাদেরকে অভিভাবক বানাবেন না। কিন্তু স্বাভাবিকভাবে বন্ধুত্ব এবং স্বাভাবিকভাবে একটা যে শিষ্টাচার, ভদ্রতা, যে মানুষ মানুষের সাথে মিলেমিশে থাকবে, এই পরিমাণ ভদ্রতা শিষ্টাচার না থাকলে আপনি তো মানুষকে দাওয়াত দিতেও সক্ষম হবেন না। একটা মানুষ আপনার ওঠা বসা চলাফেরা এর মাধ্যমে আপনাকে সে ভালো মনে করবে যে না, এই লোকটা ভালো, হ্যাঁ, সে যে ধর্মেরই লোক হোক, আপনার চলাফেরা ওঠা বসা, আপনার যে কস্টিউম, যেটা আপনার মানে যেটা আপনার মানে চলাফেরার যে একটা নিয়ম, এটা দেখে যদি একটা লোক আপনাকে ভালো মনে করে তাহলেই সে লোকটা আপনার একটা কথা শুনতে পারে, এটা সম্ভাবনা থাকবে। কাজেই বন্ধুত্ব করবেন না এর অর্থ এই না যে আপনি তাদেরকে শত্রুই মনে করবেন এবং শত্রুর মতো আলোচনা করবেন, দেখলে ঘৃণা করবেন, এই অবস্থাটা যেন না হয়। তো এখন এই বিষয়গুলি অন্তত এগুলি সবই মনের ব্যাপার। আপনি বন্ধুত্ব কেন করছেন এটা মনের ব্যাপার, শত্রুতা কেন করছেন এটা মনের ব্যাপার। এই জন্য আল্লাহ তাআলা কি বললেন, তোমাদের মনে যা আছে, তোমাদের মনের মধ্যে যা তোমরা গোপন রাখো, যা প্রকাশ করো, আল্লাহ সব জানেন। অর্থাৎ আল্লাহর দিনের ক্ষেত্রে আর তোমাদের নিজেদের দৈনন্দিন জীবন অতিবাহিত করার ক্ষেত্রে তোমরা কি পদ্ধতি অবলম্বন করছো, কি কারণে কি করছো, এটা আল্লাহ তাআলা সব জানেন। তোমাদের যদি সকল কাজের উদ্দেশ্য থাকে যে আমার এই কাজের মাধ্যমে ইসলামকে আমি জয়যুক্ত করব, ইসলামের সৌন্দর্য আমি মানুষের মধ্যে তুলে ধরব, এই উদ্দেশ্যে যদি আপনি কিছু করেন তো সেটা অবশ্যই আল্লাহ জানবেন। কাজে এই জন্য আল্লাহ বলছেন যে আমি তোমাদের অনুমতি দিলাম সবই, বন্ধুত্ব করার অনুমতি দিলাম, আবার তাদের সাথে বন্ধুত্ব না করার কথাও বললাম, কিন্তু কি জন্য কি তোমরা করছো আমি কিন্তু সব জানি। কাজে এইভাবে মনকে স্থির করে এই কাজগুলি করতে হবে। আল্লাহ বলেন ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমালাত মিন খায়রুম ওয়া মা খায়রুম মুহদারা ওয়া মা আমালাত মিন সু। এমন একটা দিন, বিচারের দিন, যেই দিনে আল্লাহ তাআলা সমস্ত মানুষের বিচার করবেন, সমস্ত মাখলুকাতের বিচার করবেন। সেই দিন প্রত্যেকটা মানুষ তার কর্মফল যেটা সে করেছে, উত্তম কাজ যেটা করেছে, এটার ফলটা মানে একেবারে উপস্থিতভাবেই তাকে আল্লাহ তাআলা এই ফল প্রাপ্তির ঘোষণা দিয়া তাকে ডান হাতে আমলনামা দিয়া, সেই আমলনামার মধ্যেই সব তালিকা থাকবে যে তুমি কি করেছো, তালিকাটা আছে, আর এই তালিকায় তুমি কি কি পাবে, এই প্রাপ্তিটাও সামনে আল্লাহ তাআলা লিখে দিয়ে তার হাতে আমলনামাটা দিয়ে দিবেন। এইভাবেই আল্লাহ তাআলা মুহদারা মানে উপস্থিত, হাসরের ময়দানে উপস্থিত থাকাকালীন অবস্থায় আল্লাহ তাআলা তার এই কল্যাণের ফলাফলটা তার আমলনামায় লিখে তার হাতে, ডান হাতে দান সমর্পণ করে দেবেন।
ওমা আমিলাত মিন সু, এইভাবে যারা খারাপ কাজগুলি করেছে তারাও এই খারাপ কাজগুলি কি, এই খারাপ কাজের তালিকা তো তার আমলনামায় লেখাই আছে, এবং ওই কাজগুলোর কী শাস্তি, এই ওই আমলের সামনে বরাবর ওই শাস্তিগুলো সব লিখিত থাকবে। এই লিখিত অবস্থায় বাম হাতে তার আমলনামাটা তাকে দেওয়া হবে। তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা বাইনা আমাদাম বাঈদা, এই আমলনামা যখন দেওয়া হবে তখন যারা আমলনামা বাম হাতে পাবে তারা কামনা করবে যে তার তার থেকে তার আমলনামা যদি বহু দূর দূরান্তে অবস্থান করত তাহলে কতই না ভালো হতো। এই আমলনামাটা যদি তাকে দেওয়া নাই হতো, এই আমলনামা থেকে সে যদি বহু দূরে অবস্থান করত, এটাই জন্য এটাই তার জন্য ভালো ছিল। কাজে এই জন্য ওই হাজিরকুল নাফসা, আল্লাহ তার অস্তিত্ব থেকে তোমাদেরকে ভয় দেখাচ্ছেন যে এই অবস্থাগুলি যা বলা হচ্ছে এর থেকে তোমরা কেউই রেহাই পাবে না, এটা অবশ্যই এই জিনিসের মোকাবেলা তোমাদের করতেই হবে। কাজে এই পৃথিবীতে থেকে আমরা এগুলো সংশোধন করে নিতে পারি। আমরা যদি এই পৃথিবীতে আল্লাহর কাছে খাঁটি মানে তওবা করি, ওই অপরাধ আর না করি, তা আমাদের সব পাপ আমলগুলো আল্লাহ তাআলা মিটিয়ে দেবেন এবং সেই জায়গাগুলি পরবর্তীতে নেক আমল দ্বারা পরিবর্তন করতে হবে এবং নেক আমল দ্বারা পরিপূর্ণ করতে হবে, এই সুযোগ আল্লাহ করে দেবেন। ওহাসি যেমন হামজাকে হত্যা করেছিলেন, সেই ওহাসিকে আবার আল্লাহই সেই ক্ষমতা দিয়েছিলেন যে সে মুসাইলামা কাজ্জাবকে হত্যা করেছিল। কাজে যেমন পাপ সে করেছে তেমন আবার ইসলাম গ্রহণ করার পরে তেমন ন্যাকও সে করেছে। কাজে এই জন্য মানুষ যদি তওবা করে, আল্লাহর পথে ফিরে আসে এবং ভালো কাজ করতে শুরু করে, তখন তার ওই খারাপ আমলগুলি আল্লাহ মিটিয়ে দিয়ে ভালো আমল দ্বারা তার ন্যাক আমলকে পূর্ণ করে দিবেন। এবং সর্বাবস্থায় আল্লাহ তাআলা তার অস্তিত্ব সম্পর্কে মানুষকে সতর্ক করছেন যে তোমরা খবরদার, সবসময় আল্লাহ তোমার সাথে আছে, সবসময় তার কেরামন কাতিবিন ফেরেশতা তোমার আমল লিখছে, তুমি একটি মুহূর্ত তুমি একটি মুহূর্ত স্বাধীন নও, তুমি সর্ব অবস্থায় তুমি আল্লাহর পাহারায় আছো, আল্লাহর নজরদারিতে তুমি আছো, তুমি এক কোনো অবস্থাতেই তুমি কিন্তু স্বাধীন মুক্ত নও। কাজেই আল্লাহ তাআলা তোমাকে সতর্ক করছেন, তুমি সতর্ক হও। কিন্তু জেনে রাখো, আল্লাহ রউফুম বিল ইবাদ, আল্লাহ তাআলা তার বান্দার ব্যাপারে তিনি অত্যন্ত দয়াবান। তিনি তিনি বান্দার ব্যাপারে কঠিন কঠিন নন, কঠোর নন। তিনি বান্দাকে যদি ক্ষমা করার মতো আমল তার মধ্যে পান বা ক্ষমা করার মতো যদি বান্দা তওবা করে, তা আল্লাহ কিন্তু তাকে ক্ষমা করবেন। আল্লাহ বান্দার প্রতি কঠোর নয়। সে বান্দা যত অপরাধ করুক, পাহাড় সমান অপরাধ করে যদি আল্লাহর সামনে হাজির হয়ে তওবা করে, তা আল্লাহ কিন্তু তাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ এই জন্যই ঘোষণা করছেন যে আল্লাহ তিনি বান্দার ব্যাপারে অতি করুণাময়, অতি দয়ালু। তাহলে ইনশাআল্লাহ আমরা এ পর্যন্ত আজকে সমাপ্ত করছি এবং আগামী দিন আমরা আবার একত্রিশ নম্বর আয়াত থেকে আমাদের আলোচনা শুরু করব।